মাত্র আড়াইশো গ্রাম ভাতের চাল নিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো নরম স্পঞ্জি চিতই পিঠা বানিয়ে নিলাম এতগুলো। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ ও সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে শেয়ার করব মিনি চিতই পিঠা চিনির ক্যারামেল তৈরি করে। দারুণ স্বাদের এই চিতই পিঠা যেন মনে হবে গুড়ের তৈরি এটা, আর একেবারে নরম তুলতুলার স্পঞ্জি। এটা বানিয়েছি সিদ্ধ চাল দিয়ে, আপনারা চাইলে আতপ চাল দিয়েও বানাতে পারেন। তো চলুন শুরু করি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দু কাপ সিদ্ধ চাল নিয়েছি, যেই চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা পানি ঝরিয়ে এবারে গ্রাইন্ডিং জারে নিয়ে তারপরে একটু একটু গরম পানি দিয়ে এটাকে পিষে নেব। এটাকে একেবারে ফাইন পেস্ট বানাবো না, ঠিক এই রকম পেস্ট বানাবো যেন একটু দানা দানা থাকে, এই রকম ধরনের। এরকম বানালে কি হবে, খেতে আরও ভালো লাগবে। এইভাবে সবগুলো চাল আমি বেটে নেব আর একটু একটু করে গরম পানি দিয়ে আমি পিষে নেব। তো দেখুন সবগুলো আমার পিষে নেওয়া হয়ে গেছে। দেখি বুঝতে পারছেন আমি কীরকম পিষে নিয়েছি। খুবই কম পানি দিয়ে কিন্তু আমি পিষেছি। এবার এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো মথে নেবার সময় একটু একটু গরম পানি দেবেন, একসঙ্গে বেশি দেবেন না, একটু একটু করে গরম পানি দিয়ে এইভাবে মথে নেবেন। আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন, তবে আমি সিদ্ধ চাল দিয়ে বানাচ্ছি, এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এইভাবে একটু একটু করে পানি দিয়ে এইভাবে আমি মুথে নেব আর ব্যাটার বানিয়ে নেব। তবে ব্যাটারটা খুব বেশি পাতলা করবো না, একটু ঘন রাখবো, কারণ এটাকে রেস্টে রাখতে হবে কিছুক্ষণ। তো ফ্রেন্ডস, এরকম চিতই পিঠার রেসিপি যদি আপনারা পেতে চান তো উপরে আই বাটনে আমি দিয়ে রাখবো, সেখানে চেক করে দেখে নিতে পারেন। আর ভিডিও শেষে অ্যান্ড স্ক্রিনও দুটো দিয়ে রাখবো, সেখানেও দেখে নিতে পারেন। এবার আমি এক ঘন্টার জন্য ওটাকে ঢাকনা চাপে দিয়ে রেখে দিলাম। তারপর আমি এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে। গ্যাসের ফ্লেমটা এখন মাঝারি রেখেছি। এবার আস্তে আস্তে এটা গলবে, মাঝারি টু লো রাখবেন আর আস্তে আস্তে এটা গলবে। দেখবেন একটা দারুণ কালারও এসে গেছে।
এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা তৈরি হবে। আর এটা তৈরি হতে একটু সময় লাগবে, কারণ তাড়াতাড়ি করতে গেলে কিন্তু এটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে এর স্বাদটা কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে আপনারা বানাবেন। এবার আমি একটু দুধ মিশিয়ে দিলাম, তারপরে আরও একটু দুধ মিশিয়ে দিলাম। এইভাবে দুধ মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। তারপরে দুধের পাত্রে দুধ মেশানো ক্যারামেলটাকে ঢেলে দেব। দেখুন আমি ঢেলে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব তিনটে এলাচ, যেটাকে একটু থেতো করে নিয়েছি। এবার এক পিঞ্চ লবণ দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে খাবারের স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। এবার দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দুধটা আমি দিয়েছি দু চামচ, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দুধটা দিলে এর টেস্টটা আরও অনেক বেড়ে যায়। আর চাইলে আপনারা এখানে নারকেল কোরানোও দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার ওটা কম আঁচে বসিয়ে রাখলাম, দু থেকে তিন মিনিট ফুটে গেলে বন্ধ করে দেব। এদিকে এক ঘন্টা হয়ে গেছে, ব্যাটারটাকে চেক করে নিচ্ছি। ব্যাটারটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। ব্যাটারে আর বেশি পানি লাগবে না, সামান্য একটু পানি দিতে হবে। আর দেখুন কত সুন্দর দানা দানা লাগছে। ঠিক এইরকম ব্যাটার তৈরি করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার একটু লবণও দিয়ে দিলাম, লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটু গরম পানি দেব। পানিটা কেমন হবে দেখতেই পাচ্ছেন, একেবারে বাষ্প উঠবে সেই রকম পানি দেবেন, তবে পানিটা না যেন ফোটে, বাষ্প উঠবে সেই রকম পানি দেবেন। এবার নাড়াচাড়া করে ব্যাটারের কনসিস্টেন্সিটা পারফেক্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি baking powder. Baking powder half চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আর তাতে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। বেকিং পাউডার দিলে এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আগে থেকে আমি আপাম প্যান বসিয়েছিলাম আর সেটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপরে একটু তেল ব্রাশ করে নিলাম। আর এই আপাম প্যানটাকে আমি রুটি তৈরি করার চাটুর ওপরে রেখেছি, তাতে আরও বেশি ভালো হবে। এবার ব্যাটার দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় দু মিনিটের মতো মিডিয়াম টু হাই আঁচে রেখে দেবো। দু মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হয়ে গেছে ছোট্ট ছোট্ট চিতই পিঠা, কত সুন্দর দেখতে হয়েছে, একেবারে ধবধবে সাদা আর অসংখ্য ছিদ্রযুক্ত আর নরম তুলতুলে। এবার এগুলোকে তুলে নিলাম আর আর একটা ব্যাচ আমি তৈরি করে নিচ্ছি ওইভাবেই।
এটা চাপা দিয়ে কুক করে নেব। আর দেখুন কত সহজে উঠে আসছে, কারণ আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এগুলোকে আমি গরম দুধে ফেলে দেব। দুধে ফেলে দিয়ে এটা এক ঘন্টা পর পরিবেশন করে নেব। দুধে ফেলার আগে আমি আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর ভিতরের স্ট্রাকচারটা দেখুন কত দারুণ হয়েছে। এবার আমি এগুলোকে দুধে ফেলে এক ঘন্টা পর পরিবেশন করে নেব। দুধে ফেলার পর এই রকম হয়েছে, একেবারে নরম তুলতুলে সফট তৈরি হয়েছিল। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার সাথে আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।